গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল ছটা পনেরো। আজকে তাড়াতাড়ি যাচ্ছি, ফিরে এসে স্নান পুজো সব করব, কারণ আজকে অফিস একটু দেরিতে যাব। মানে অন্যদিন নটা সাড়ে নটা নটা চল্লিশে বেরোই, আজকে দশটা পনেরো কুড়িতে বেরোবো।
আজকের টিফিনে ব্রেক ব্রেকফাস্টে আম, কলা, ছাতু দিয়ে মুড়িটা মাখা হয়েছে, ঠিক আছে? আমের কালার, দিদির গাছের আম, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, খুব মিষ্টি আম। চলো খেয়ে নিই।
চলে এসেছি মৌয়ের বাড়ি থেকে, এসে তারপরে মন্দিরে আসলো, মন্দিরে এসে ঘর ঝাড় দিল, মুছলো, তারপরে স্নান করলাম, পুজো দিলাম, পল্লবকে ফলার দিয়ে দিলাম। আজকে ওটা ওর হলো ফলার, ছাতু, কলা, মুড়ি, আম সব দিয়েও খেলো। তারপরে আমি ডিমের ঝোল করলাম। এখন এই যে ভাত আর ডিমের ঝোল নিয়ে বসে গেছি। আজকে যেহেতু দেরি করে যাচ্ছে তো ভাত একটু খেয়েই যাচ্ছি, টিফিন একটু ওই হালকা চিড়ে ভাজা টাজা কিছু নিয়ে নেবো। তাড়াতাড়ি চলে আসার কথা, এখনও জানি না তাড়াতাড়ি আসতে পারবো কিনা। আর পল্লব আমাকে ছেড়ে তারপরে যাবে ব্যাংকে, একটা ব্যাংকের কাজে একটা খুব ঝামেলা চলছে, তো ব্যাংকে যাবে। ব্যাংক থেকে না ও ও বোধহয় র্যাপিডো করবে, তুমি র্যাপিডো করে তারপর ব্যাংকে যাবে না? হ্যাঁ, তারপরে দেখি ব্যাংকের কাজটা কি হয়, ফিরে আসি, ফিরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো, কেমন? যাওয়ার পর, যাওয়ার সময় আরও একবার একটু সাজুগুজু করে যাবো তো আজকে, একটু তোমাদের কাছে আসবো। আজকে কাঁচা লঙ্কাও দিইনি ডিমের মধ্যে, একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি, তাতে কি হয় ওর মধ্যে ঝালটাও থাকে, তাই জন্য আর কাঁচা লঙ্কার দরকার পড়ে না। আজকে অফিসে হচ্ছে রিল্যাক্স ডে, তাই একটু সাজুগুজু। সাজুগুজু মানে কিছুই নেই, এই কুর্তিটা পরেছে, তার সাথে কিছু আর যা পরি তাই, টিপ, লিপস্টিক, কানের দুল, এই আমার এইটাই সাজুগুজু। মানে রোজ দিন যেই কুর্তিগুলো পরি তার বাইরে একটু অন্য কিছু। বেরোই, দশটা সতেরো অলরেডি হয়ে গেছে। এটা হচ্ছে আজকের লাঞ্চ, নিয়ে যাচ্ছি এটা। ব্যাক টু প্যাভিলিয়ন চলে এসেছি, বেজেছে প্রায় সাড়ে তিনটে, তিনটে পঁচিশ হয়েছে। গিয়ে নিয়ে চলে আসলো আমাকে। সবে খেয়ে দিয়ে উঠে বেচারা শুয়েছিল গো, আবার আনতে চলে গেল। না বললেই হতো, শিপ্রা বলছিল তুমি আমাদের আরেক কলিগ ও ছেলে নিয়ে গেছিলো চার চাকা, বললো আমাদের সাথেই চলে যেতে, এখানেই কাছেই থাকে। বললাম না ঠিক আছে, আসতে বলে দিয়েছি, আসছে। আজকে একটু সময় রেস্ট করতে পারবো, তারপরে আবার মৌয়ের কাছে যাব। মুখ হাত ধুয়ে চেঞ্জ করে বসলাম। এখন খাবো হচ্ছে এই যে ইনস্ট্যান্ট ভেল, এটা খাবো, তার সাথে জল নিয়ে বসেছি। এই নাইটিটা চিনতে পারছো? সেই যে দুটো নাইটি একসাথে কিনলাম, একটা ওই পয়লা বৈশাখের আগেই কিনেছিলাম একটা ওই গোলাপ ফুল, ফুল ফুল আর কি, আর তার সাথে এটা, এটাও স্লিভলেস ছিল, স্লিভলেস কিনেছিলাম। পরে হাতা দুটো লাগিয়ে নিলাম, কারণ স্লিভলেস হলেও দেখছিলাম কি স্লিভের ইয়েগুলো না ঠিক লাগছিল না, আমার স্লিভের যে ফিনিশিংটা ঠিক লাগছিল না। আমি বললাম না হাতা লাগিয়ে নিই, লাগিয়ে নিলাম। অনেক দিন পরে এখন বেজেছে তিনটে আটত্রিশ। একটুখানি আজকে দুপুরবেলায় একটু শোবো, ঘুমাবো না, একটু শোবো। বাসন পড়ে আছে অনেক, শুয়ে উঠে তারপরে ওগুলো মাজবো। কিন্তু আজকে আমি যা পেলাম, আজকে আমি যে সম্মান পেলাম অফিস থেকে, আঠেরোই মে আমি জয়েন করেছি আর আজকে পয়লা জুন, আমার ওপর ভরসা করে আমাকে যে জায়গাটা দেওয়া হলো সেগুলো পরে তোমাদের সাথে এই ভিডিওতেই রাতের দিকে শেয়ার করব। আশা করছি ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় সেই জায়গাটা আমাকে আমাকে যে সম্মানটা আর আমাকে যে জায়গাটা দেওয়া হয়েছে, যে আশা করে দেওয়া হয়েছে, সেটা আমি পূরণ করতে পারবো। তারপরে বাকিটা কি পরে তোমাদের সাথে শেয়ার করছি। বললাম না সিঙ্কে অনেক বাসন রয়েছে, সেগুলো মাজতে হবে। এই এখন বেজেছে সাড়ে পাঁচটা, মৌ ফোন করলো ছটার সময় যাবো মৌয়ের ওখানে। আমি ভাবলাম বাসন কোসনগুলো মেজে যাই, ছটার সময় গেলে মোটামুটি আটটার মধ্যে ফিরে পড়বো। ফিরে এসে তারপরে দেখবো রান্নাবাড়ি কি করা যায়, শর্টকাট কিছু করা হবে আর কি। এই দেখা যাক কি করা যায়। বাসন মাজাটা যেন একটা অনেক বড় কাজ। আর তোমরা অনেকেই বলছিলে না যে একটা হেল্পিং হ্যান্ড রাখতে পারো। অ্যাকচুয়ালি কি বলতো, হেল্পিং হ্যান্ড তো আমার আছে, মন্দিরা আছে, আমার ঘর ঝাড় দিয়ে মুছে দিয়ে যায়। কিন্তু এই যদি এই কাজের জন্য আমি আবার হেল্পিং হ্যান্ড রাখি, তাহলে ওই হেল্পিং হ্যান্ডের আশায় বসে থাকতে থাকতে আমার কাজের সময় পার হয়ে যাবে, বুঝেছো? ওই জন্য মেনলি আমি ওই নিজের মতো কাজ করছি। কত কষ্ট করে কাজ করেছি যখন জল ছিল না, এখন তো জলের কোনো অভাব নেই, জায়গার কোনো অভাব নেই, কাজেই এখন এইটুকু কাজ আমি করে নিতেই পারবো। আবার বলতেও পারি না যে করে নিতেই পারবো, হয়তো এরকম পরিস্থিতি পড়লো যখন রাখতে হবে তখন রাখবো। এখন কি বলতো, তো জানোই তো যাদের টাইমে বেরোনোর ব্যাপার থাকে, ওই যে একটা টাইমের ব্যাপার থাকে না, টাইমের মধ্যে যদি না আসে তখন আবার কাজগুলো জমে গেল, সেইগুলো করা। ওরাও তো পাঁচবারই কাজ করে, সব সময় যে সব দিন টাইমের মধ্যে আসতে পারবে এরকমও তো কোনো ব্যাপার নেই না। সবার ঘরেই কোনো কোনো দিন কাজ কম বেশি ব্যাপার থাকে, কোনো দিন ওর হয়তো সংসারের কাজ সেরে বেরোতে একটু দেরি হয়ে গেল, সেরকম ব্যাপার থাকে। সবকিছু মিলিয়ে মিশিয়ে সবাইকে সবকিছু বুঝেই তো চলতে হবে, তাই না বলো? ওইসব ভেবে আর রাখছি না। শরীর যখন এখনো দিচ্ছে করি, তারপরে দেখি যখন আর পারবো না তখন ছাড়তে হবে, কি আর করা যাবে বলো।
সবাই সুখবর শোনার জন্য ওয়েট করছে তাই না? দেবো দেবো। We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart. আমরা করব জয়। আজকে এই গানটা গাওয়ার পেছনে অনেক কারণ আছে, পরে বুঝতে পারবে। ভিডিওটা পুরোটা দেখো, বুঝতে পারবে। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब। এই হচ্ছে আমাদের ডিনার। খিচুড়ি করেছি, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা ছোট্ট আলু দিয়েছি। আমি নিয়েছি তিন পিস, পল্লবকে দিয়েছি এক পিস, দেখাচ্ছি পরে। এই হচ্ছে দুটো বেগুন ভাজা, তিনটে পটল ভাজা, পল্লবেরও সেম। এই হচ্ছে পল্লবের খিচুড়ি, আর দুপুরের একটা ডিম আছে, এটা দুজনে ভাগ করে খেয়ে নেব। খাওয়া দাওয়া সব সেরে রান্নাঘরে আবার সুখবর নিয়ে।
চলে এলাম আবার তোমাদের কাছে, আবার একটা ভালো বড়, যেটা আমি এক্সপেক্ট করিনি সেটাই হলো। ভালো মানে কি বলবো, ভালো পোস্টে ওকে দিয়েছে টোটাল দায়িত্বটা, সেটা আমার খুবই ভালো লেগেছে। সত্যি আমি আজ খুব খুশি। বাকিটা ও বলবে, তোমাদের কাছে আমি আগেই বলেছি, অনু ব্লগে বলবে বড় অ্যাচিভমেন্টটা।
ঈশ্বর যখন কারো কাছ থেকে কিছু কেড়ে নেয়, তার বিনিময়ে তাকে অনেক কিছু দেয়, যেমন আমাদের সাথে হয়েছে। আবার কিছু জিনিস জানো তো, সময় না হলে হয়ও না। এটা পল্লব আমাকে বললো। আমি যখন বলছিলাম আজকে যেই জায়গাটা, আজকে যেই সুখবরটা নিয়ে তোমাদের জন্য এসেছি, এটা যখন ওকে আমি বলছিলাম ইস এটা যদি আর দু বছর আগে পেতাম, করোনার পরে পরেই যদি এই জায়গাটা আমি পেতাম, তখন ও বললো সময় না হলে কোনো কিছু হয় না। এটা কিন্তু একদমই ঠিক কথা।
সময় খুব ভালো।
তোমরা জানো যে আমি একটা জব জয়েন করেছি, বেশ আঠেরো তারিখে জয়েন করেছি জবটা। আজকে হলো আঠেরোই মে জয়েন করেছি, আজকে হলো জুনের এক তারিখ, তার মানে বারো বারো দিন মতো।
দুপুরে ঘুমিয়েছিল না?
আঠেরো তারিখ পড়েছে, আঠেরো তেরো হচ্ছে একত্রিশ, আজকে হচ্ছে এক মানে চোদ্দ,
আঠেরো তেরো একত্রিশ,
একত্রিশে মাস না, তা আঠেরো তেরো কত হচ্ছে একত্রিশ, আজকে নিয়ে চোদ্দ দিন,
হুম ওই তেরো চোদ্দ দিন। তিরিশ তারিখেই আমাকে আমার বস স্যার এবং ম্যাডাম দুজনেই বলেছিলেন কথাটা, যেহেতু ভার্বালি বলেছিলেন সেই জন্য আমি ভাবলাম যে থাক ঠিক আছে, যখন ভালোভাবে একদম আমি জায়গাটা অ্যাচিভ করে নেব তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো, তাই বলেছিলাম বলবো। আমি যে জবটা জয়েন করেছিলাম সেটা অ্যাকচুয়ালি ছিল লোন রিকভারি সেকশনের একটা জব। সেটাতে খাটনি ছিল, যে কোনো জব তুমি করতে গেলে তাতে খাটনি থাকবে, খাটনি ছিল, কিন্তু আমার যে কোয়ালিফিকেশনটা সেটার খুব একটা গুরুত্ব ওখানে ছিল না।
সেটার সঙ্গে যায় না, এটা হচ্ছে ব্যাপার।
হুম সেটার খুব একটা গুরুত্ব ওখানে ছিল না। এইবার তিরিশে মে আমাকে হঠাৎ স্যার ডেকে এই আজকে যেটা দায়িত্বটা মিটিং করে আমাকে দেওয়া হয়েছে, স্যার ডেকে ওটা আমাকে বললেন। আমি সত্যি ভাবতে পারিনি, আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম। স্যার বলার পরেই আমি প্রথমেই ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি। আমাদের অফিস থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো ইউজ করা মানে পার্সোনালি ইউজ করা বারণ। ইউজ করে ফোন ওকে মেসেজ করেছি, সেই ইয়ের বাইরে গিয়ে কিচেনে ঢুকে মেসেজ করেছি, তো এরম এরম হয়েছে, স্যার আমাকে এত বড় একটা দায়িত্ব দিল, হ্যাঁ গো আমি পারবো তো দায়িত্বটা পালন করতে? এইবার শোনো দায়িত্বটা কি, পরে তোমাদের সাথে আরো আরো সবকিছু শেয়ার করব। তোমাদেরকে বলেছিলাম যে জব সংক্রান্ত যেটুকু বললাম এরপরে আর কিছু জানতে চেও না, কিন্তু জানানোর মতন পরিস্থিতি থাকলে নিশ্চয়ই জানাবো, জানানোর মতন পরিস্থিতি না থাকলে জানানো যায় না। এখন হচ্ছে আমাদের যে গ্রুপটা, সেই গ্রুপটার নাম হচ্ছে স্যাপ গ্রুপ। তোমরা যদি সার্চ করো গুগলে পেয়ে যাবে SAP, S A P SAP group. SAP গ্রুপের অনেকগুলো প্রচুর অ্যাক্টিভিটিস আছে। সেই অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে আমি তোমাদেরকে তিন চারটে বলছি। একটা হচ্ছে সুইট হ্যাপি জার্নি, যেটা হচ্ছে ওই ট্যুরিস্ট ট্যুরিজম নিয়ে আর কি, বেড়াতে যাওয়া টাওয়া এইসব নিয়ে। আর হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট, আর হচ্ছে তোমার ইন্টেরিয়ার ডেকোরেশন, আর হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। এই যে বিষয়গুলো, আরো অনেক বিষয় আছে, পরে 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 তোমাদের সব জানাবো, কারণ তোমরাও তো মানে এর থেকে তোমরাও উপকৃত হবে। আমি যেমন তোমাদের সঙ্গে শেয়ার করে নিলে আমারও কিছু উপকার হবে, তোমরাও এর থেকে উপকৃত হবে। তো এই এই বিষয়গুলো আছে, এগুলো আমি জানতে পারি অফিস জয়েন করার তিন চার দিনের মাথায় যে আমাদের গ্রুপের এই এই বিষয়গুলো আছে। তো সেই পুরো দায়িত্বটা ম্যানেজমেন্টের, এই যে event management, sweet happy journey মানে ট্যুরিজমটা, আর ইনফ্রাস্ট্রাকচার আর ইন্টেরিয়ার ডেকোরেশন, এই টোটাল মানে দায়িত্বটা, ম্যানেজমেন্টের দায়িত্বটা আমার উপরে দেওয়া হয়েছে।
এটা যে কত বড় পাওয়া, যখন মিটিং এর মধ্যে স্যার বলছেন না, স্যার যখন বলছেন যে এই দায়িত্বটা আপনাকে দেওয়া হলো, আপনি নিজের মতো করে করবেন, শুধু যা যা লাগবে সেটা খালি আমাকে জানাবেন। আপনার অফিসটা সত্যি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমি পরে শেয়ার করবো সব তোমাদের সাথে। অফিসটা খুব সুন্দর করে সাজিয়ে, মানে আমার রুমটা ভীষণ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আরো কিছু একটু বাকি আছে, এই কালকে হয়তো হয়ে যাবে সেটা, সোমবার থেকে আমি ওই অফিসের ওই রুমেই বসবো আর কি। তো এই যে টোটাল দায়িত্বটা আমার উপরে, এই দায়িত্বগুলোর মধ্যে কি কি আছে, কি কি হয়, কি কি হবে না হবে, সমস্ত আমি তোমাদের কমিউনিটি পোস্ট আর ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এখন শুধু তোমাদের এটাই বললাম যে স্যার বললেন যে, তখন আমার চোখে জল চলে এসেছিল, বিশ্বাস করো, মিটিং এর মাঝখানে। তো স্যার যখন আমাকে বললেন যে আপনি বোধহয় এই পথ, এই পথটা বোধহয় আপনার জন্যই ছিল, এই পথটা বোধহয় আপনার জন্যই ছিল, আমি জানি আপনি এই জায়গাটাকে খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। এটা কত বড় পাওয়া। আমাকে স্যার কদিন দেখেছেন বলো? আমাকে স্যার দেখেছেন পনেরো দিন, চোদ্দ দিন, আর একদিন সিভি দিতে গেছিলাম। আমার কাজও এই চোদ্দ দিন স্যার দেখেছেন, বা আমার বিহেভিয়ারে বা আমার কথাবার্তা বা আমার সিভি দেখে, যেভাবেই হোক স্যারের মনে এই স্যাটিসফ্যাকশনটা তৈরি হয়েছে, স্যার এবং ম্যাম দুজনের মনে। যদিও তারা আমার থেকে অনেকটাই বয়সে ছোট, কিন্তু যেহেতু তারা আমার মানে অনেক ওপরে বিলং করছে, মানে অফিসের ক্ষেত্রে অনেক ওপরে, কাজের ক্ষেত্রে অনেক ওপরে বিলং করছে, তাই আমি স্যার ম্যাম বলেই কথা বলি এবং এটাই যার যেটা প্রাপ্য সম্মান তাকে সেটা দিতে হয়। স্যার এবং ম্যাম দুজনেই আলোচনা করেই তো এসেছেন সিদ্ধান্ততে। স্যার এবং ম্যামকে আমি এই ভিডিওর মাধ্যমে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাকে যেই দায়িত্বটা দিয়েছেন, আমি আমার বেস্টটুকু দিয়ে চেষ্টা করব সেই দায়িত্বটা পালন করার। আপনারা সবাই পাশে থাকবেন, কথা দিয়েছেন। আমার ইউটিউব পরিবারও আমার পাশে থাকবে, আর এই মানুষটা তো আমার পাশে আছেই, আর তো আমার বন্ধু বান্ধব যারা আছে তারা সবাই আমার পাশে থাকবে, আমি জানি। আমাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে, দায়িত্বটা পালন করা শুরু হবে সোমবার থেকে। কালকেই একটুখানি মানে আমাকে ইনগ্রেট করার কথা ছিল, কিন্তু ইনগ্রেশনটা একটু পিছিয়ে গেল ইলেকশনের রেজাল্টের জন্য। রেজাল্ট টেজাল্টের পরে ওইগুলো হবে। তো যাই হোক, এইভাবে আমাকে দায়িত্বটা দেওয়ায় আমি সত্যি ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। আর অফিসের অ্যাটমসফিয়ারটা এত ভালো, পুরো একটা ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার। ম্যাক্সিমাম যে অন্তত গোটা দশেক মেয়ে আছে যারা আমার মেয়ের বয়সী কি তার থেকেও ছোট হবে, ওরা আমাকে দিদি দিদি ডাকছিল। আমি এই একদম দিদি ডাকবে না, আন্টি ডাকবে, তোমরা আমার থেকে অনেক ছোট। তো এই সুখবরটাই তোমাদের দেওয়ার ছিল, পরে পরে পুরোটা জানতে পারবে।
পুরোটা জানবে কিভাবে তোমরা যদি কোনো যে কোনো একটা বিষয় নিয়ে কেউ কোথাও
যার যেটার ইন্টারেস্ট আছে আমার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ কোথাও জার্নি করতে গেলে ওইসব তোমাদের আমি পরে বলা হবে সব।
হ্যাঁ, আমার ভিজিটিং কার্ডও তৈরি হচ্ছে, ভিজিটিং কার্ডও তৈরি হয়ে আসবে। ভিজিটিং কার্ড তৈরি হওয়ার হয়ে আসার পরে ওটাকে তোমরা ইয়েতেও দেখতে পাবে, গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। আর আমি তো দেবই আমার চ্যানেলে। তো যাই হোক, আমি জানি তোমরাও সবাই খুব খুশি হবে। তোমাদের ভালোবাসা, যারা আমার সমবয়সী আছো তাদের ভালোবাসা, ছোটদের ভালোবাসা, আর যারা আমার থেকে বড় আছো তাদের আশীর্বাদ নিয়ে আমি এই পথ চলাটা শুরু করলাম। আর বাবার আশীর্বাদ তো সঙ্গে আছেই। এমন একটা দিনে কাজটা হলো, দেখো আগামীকাল বাবার তিরোধান দিবস। তার সাথে আমার সাথে আরো আমাকে ম্যানেজমেন্টের দায়িত্বটা আমি নিজের মতো করে ম্যানেজটা করব।
এবার ওর ওর হ্যান্ডস হবে
তার সাথে কলকাতার অফিস থেকেও আসবেন স্যারেরা, এসে আমারও তো কিছু জানার আছে, আমি তো সব জানতা নই। কলকাতার অফিস থেকেও স্যারেরা আসবেন, তারাও কিছু বুঝিয়ে দেবেন আমাকে। আর তোমরা তো জানোই যে দিদি বা কাকিমা যেই কাজটাই করবে ভাবে, করতে শুরু করে, সেটা একদম মন প্রাণ ঢেলে করে। তবে হ্যাঁ, এর পাশাপাশি একটা কাজ আমাকে করতে হবে, সেটা হচ্ছে এক্ষুনি হবে না, কারণ রানিং মান্থটা আমি এখন ক্যাশবুক লিখছি, তাই রানিং মান্থের মাঝখানে তো অফ করে দিতে পারি না। মৌয়ের কাজটা আমাকে এইভাবে আর রেগুলার করতে পারবো, হয়তো সপ্তাহে একদিন বা দুদিন যাব করতে, কেননা আমাকেও তো একটুখানি মানে নিজেকেও কিছু পড়াশোনা করতে হবে, নিজেকেও প্ল্যান মাথার থেকে বের করতে হবে, একটু বেশি করে রেস্ট নিতে হবে, একটু ভালো করে সংসারটাও ম্যানেজ করতে হবে। তাই জন্য মৌয়ের দিকটা মৌকে আমি বলে দিয়েছি। মৌ আমাকে আগেই বলেছিল, বলি তুমি তো এখন জব জয়েন করেছো, যদি অসুবিধা হয় জানিও। তো ওকে আমি বলে দিয়েছি, এই যেরকম কাজ চলছে চলবে, ওই ফাঁক ফোঁক করে একটু একটু করে ওর কাজটাও করতে থাকবে। মানে ওকে তো আমি আর মাঝপথে মানে বিপদে ফেলতে পারি না, বিপদে ফেলতে পারি না মাঝপথে।
করে দেওয়া যাবে।
তাই ওর কাজটা এখন এই কটা দিন তো আমি টেনে দেবো। তোমাদের ভালোবাসা, এই মানুষটার ভালোবাসা, বাবার আশীর্বাদ নিয়ে এগিয়ে যাব। ইচ্ছে ছিল আগামীকাল বাবার একটু মানে বাবাকে একটু ভোগ করে দেব, কিন্তু তারপরে ভেবে দেখলাম যে তিরোধান দিবসের দিন না দিয়ে দেবো জন্মাষ্টমীর দিন, যেদিন বাবার জন্মদিন। তার কারণ একদিনে আমার আমার তিনটে কাজ হবে। আমার গোপুসোনার জন্মদিনের ভোগ দেওয়া হয়ে যাবে, লোকনাথ বাবার জন্মদিনের ভোগ দেওয়া হয়ে যাবে, সেই সঙ্গে আমার বাবারও ওই দিনের জন্মদিন, বাবাকেও একটুখানি ছবিটা নামিয়ে একটু সাজিয়ে গুছিয়ে বাবাকেও একটু নিবেদন করব খাবার। এই জন্য কালকের দিনটা বাদ দিলাম। কাল ওকে বলেছি কালকে তো প্রচন্ড ভিড় হবে অমৃতির অমৃতি আনার জন্য, জিলিপি না অমৃতি কি বলে তোমাদের এখানে, আমলকি আনার জন্য। তো ওকে বলেছি তুমি নিয়ে এসো, আমি ওইটা দিয়ে বাবাকে পুজো দিয়ে দেবো, আর যেটা যা করার সেটা জন্মাষ্টমীতে করবো। এই হচ্ছে তোমাদের সাথে
তাহলে শুনলে খুশির খবর। শুধু যখন ফুলফিল ভাবে অফিস শুরু হয়ে যাবে সব পেয়ে যাবে, ভিজিটিং কার্ড পার্ট কি কি বিষয় আছে সব জানো।
কি পাচ্ছি না পাচ্ছি সব দেখাবো তোমাদের, সব দেখাবো, একদম সব শেয়ার করবো তোমাদের সাথে।
চলো আজকের মতো টাটা।
টাটা।
ঘুম পাচ্ছে, ঘুমের চোখ ভুলে যাচ্ছে।
হ্যাঁ সত্যিই ঘুম পাচ্ছে আজকে। চলো টাটা, গুড নাইট।
চলো টাটা, শুভরাত্রি।
ঘুমটা পেতো না কেন পাচ্ছে বলো তো? ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে না, সন্ধ্যে থেকে তুমুল ঝড় বৃষ্টি হলো, তুমুল ঝড় বৃষ্টি। আমি তখনই ডিসাইড করে নিলাম আজকে খিচুড়ি বানাবো। খিচুড়ি বানালাম, তার সাথে দেখলেই তো কি কি বানিয়েছি ওটাই খেলাম। আমাকে ও সবে ছেড়েছে মধুর ময়ের বাড়িতে সবে ছেড়েছে, তারপরে বোধহয় মিনিট দশে, তারপরে প্রচন্ড ঝড় বৃষ্টি, ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ও
চলো এবার ঘুমের জগতে চলে যাই। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো কি আজকের মতো মুড়ো, কালকে আবার নোটে গাছ উঠে দাঁড়াবে মাথা চাড়া দিয়ে।
চলো।
টাটা।